হ্যালো বন্ধুরা, শুভ জগদ্ধাত্রী পুজো। নমস্কার বন্ধুরা, আজকে দশমীতে ঘোলা জগদ্ধাত্রী পুজো বিসর্জনের শোভাযাত্রা দেখলাম, খুবই অসাধারণ। প্রতি বছরের ন্যায় এবছরও এই শোভাযাত্রা হয়েছিল। আমরা খুবই আনন্দ করেছি, পাঁপড় ভাজা খেয়েছি আর সাথে খুবই এনজয় করেছি। আর বাচ্চারা খুবই ভয় পেয়েছিল কিছু কিছু জিনিস দেখে, কিন্তু আলটিমেটলি খুবই আনন্দ করেছে তারা। তোমরাও দেখো কি সুন্দর এরা নেচে নেচে সুন্দরভাবে গোপিনীভাবে, কখনো শিব ঠাকুরভাবে, কখনো রাম সীতা করে, কখনো ভয় দেখিয়ে মানুষকে মনোরঞ্জন করে ওরা শোভাযাত্রা চালিয়েছিল। কখনো ডান্ডিয়া খেলা নিয়ে ওরা আমাদের মাতিয়ে রেখেছিল। আর ব্যান্ড পার্টি তো রয়েইছে, সবার সেরা। জয় মা জগদ্ধাত্রী, জয় মা। আবার এসো পরের বছর, তোমার অপেক্ষায় রইলাম। ভিডিওটা যাদের ভালো লেগেছে তারা লাইক এবং সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।